আসসালামু আলাইকুম। আম জনতা পার্টির তারেক ভাইকে নিয়ে কিছু কথা বলি। দেখেন, একটা দলকে নিবন্ধন দেয় নাই নির্বাচন কমিশন, তাই বলে এইভাবে ব্ল্যাকমেল করে বা এইভাবে আপনি মানুষের আবেগ নিয়ে রাস্তায় বসে পড়বেন বা আমরণ অনশন করবেন, না খেয়ে থাকবেন, একদিন দুই দিন তিন দিন চার দিন আপনি না খেয়ে থাকবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন। আবার একেবারেই যে খাচ্ছেন না তা না, কিন্তু স্যালাইন তো খাচ্ছেন, স্যালাইন তো পাচ্ছেন, ওই স্যালাইনের জন্য উনি আবার কিছুদিন রিকভার করে আবার বেঁচে থাকবেন, বা আবার স্যালাইন শেষ হয়ে যাবে, স্যালাইনের কার্যকারিতা শেষ হয়ে যাবে, তখন আবার অসুস্থ হয়ে যাবেন, আবার উনি অসুস্থ হয়ে গেলে আবার স্যালাইন দিবে। এইভাবে কিন্তু উনি না খেয়েও দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন। কিন্তু এগুলা কি বর্তমানে মানায়? এগুলা কি মানানসই কাজ বর্তমান বাংলাদেশে বা বর্তমান বিশ্বে? এগুলা কিভাবে মানায় আমি বুঝি না, যে ব্ল্যাকমেল করে নির্বাচন কমিশনকে ব্ল্যাকমেল করতেছে, না হলে পাবলিকের সেন্টিমেন্টকে, পাবলিকের যেই আবেগ, যেই অনুভূতি, এইগুলাকে ব্ল্যাকমেল করে প্রতারিত করে উনি জোরপূর্বক নিবন্ধন চাচ্ছে। তো এটা কোনো মানানসই দেশের কাজ হলো? এটা মানানসই কোনো পার্টির কাজ হলো যে আমি মরে যাব তারপরও আমার নিবন্ধন দরকার, বা আমি প্রাণ দিয়ে দিব আমার দলের জন্য, নিবন্ধনের জন্য, আমার নিবন্ধনটাই দরকার? আসলে নিবন্ধনের পিছনে উদ্দেশ্যটা কি, রহস্যটা কি? নিবন্ধন এই মুহূর্তে উনি পাইলে কি করবেন, একটু চিন্তার বিষয়। আর এই মুহূর্তে উনি নির্বাচন নিবন্ধন না পাইলে কি করবেন? উনি কি এই মুহূর্তে নির্বাচন নিবন্ধন পাইলে নির্বাচন করবেন কোনো একটা দল থেকে বা স্বতন্ত্র? এবং এই টাকা কোথায় পাবেন? নির্বাচন যে করবেন কোথায় পাবেন? নিবন্ধনের টাকা উনি বিকাশের মাধ্যমে চাচ্ছে, নগদের মাধ্যমে। এরপরে কি নির্বাচন করার জন্য উনি মানুষের কাছে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, নগদ নাম্বার দিয়ে দিবেন, আমাকে টাকা পাঠাও, আমি স্বতন্ত্র একটা জায়গা থেকে নির্বাচন করব। নিবন্ধনের মূল উদ্দেশ্য কি তাহলে নির্বাচন করা? আর ওনাকে যদি নিবন্ধন দেওয়া হয় নির্বাচনের পরে, ফেব্রুয়ারির পরে, মার্চ এপ্রিল মেতে, তাহলে ওনার সমস্যাটা কি বা ওনার কি ক্ষতি হয়ে যাবে? আমার মতে ওনাকে বলে দেওয়া উচিত যে আপনাকে নির্বাচনের পরে আমরা নিবন্ধন দিব, আপনাকে আরও যাচাই বাছাই করব, আপনি আরও কাজ করতে থাকেন, আরও অ্যাক্টিভিটিস বাড়াইতে থাকেন, তারপরে আপনাকে আমরা নিবন্ধন দিব। উনি তো একবার বিএনপির পক্ষে যায়, একবার জামাতের পক্ষে যায়, একবার এনসিপির পক্ষে যায়, একবার গণ অধিকার পরিষদের পক্ষে যায়, একবার গণসংহতির পক্ষে যায়, আবার উনি বিএনপির বিপক্ষে যায়, উনি জামাতের বিপক্ষে যায়, উনি এনসিপির বিপক্ষে যায়, উনি গণ অধিকার পরিষদের বিপক্ষে যায়, উনি ওই সবার বিপক্ষেই চলে যায়, আবার পক্ষেও চলে আসে। এইরকম বক্তব্য তৈরি করলে কি কিভাবে হবে? ওনার তো একটা নিজস্ব কোনো বক্তব্য থাকতে হবে, ধ্যান ধারণা থাকতে হবে, ওনার নিজস্ব একটা প্রচেষ্টা থাকতে হবে, ওনার নিজস্ব একটা কাজ থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। এরকম পরগাছার মতো উনি একবার এরে বকে, একবার ওরে বকে, একবার নির্বাচন কমিশনারকে বকে, নির্বাচন কমিশনার সব কিছু উনি প্রকাশ করে দেয়, আবার উনি তাদেরকে ভালো বলে। এই এই ধরনের লোকদেরকে এই বাংলাদেশে নিবন্ধন দিয়ে বা এই নির্বাচনের মধ্যে এনেই বা লাভটা কি? ওনাকে বর্তমানে বলেই দেওয়া উচিত সরাসরি ভাবে যে আপনাকে আমরা আগামী জাতীয় নির্বাচনের পর নিবন্ধন দেব, বর্তমানে আমরা দিতে পারতেছি না, আপনি আরও আপনার অ্যাক্টিভিটিস বা আপনার আরও দক্ষতা, কর্মদক্ষতা বা কর্ম পরিকল্পনা আরও বাড়াইতে থাকেন, দেখাইতে থাকেন, এটাই হওয়া উচিত। কিন্তু এরকম ব্ল্যাকমেল করে যে তোমাকে আমি পাবো না তাই আত্মহত্যা করব, বা তোমাকে আমি পাবো না না খেয়ে মরে যাব, বা তোমাকে আমি পাবো না এখন তোমার জন্য আমি জীবন দেবো, এটা তো হইতে পারে না। সরকারের উচিত ওনাকে ওইখান থেকে জোর করে ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করা। কেন? ওনার মৃত্যুর জন্য তো বাংলাদেশ দায়ী হইতে পারে না, জনগণ দায়ী হইতে পারে না, বা বা নির্বাচন কমিশন দায়ী হইতে পারে না, বা বাংলাদেশের সরকার, যে সরকারই থাকুক, দায়ী হইতে পারে না। কারণ উনি তো এটা প্রকাশ্যেই ঘোষণা দিচ্ছেন যে আমি আমরণ অনশন করব, যে আমি মরে যাব দরকার হলে। কিন্তু উনি কিন্তু মরবে না, উনি দীর্ঘদিন বেঁচে থাকবে। কি কারণে? ওই স্যালাইনের কারণে। উনি যদি স্যালাইনটাও না নিত তাইলে বুঝতাম যে না, ওনার মধ্যে একটা স্পিরিট আছে। সেই আমাদের নেতাজি সুভাষ বসু যেটা করছিলেন ওই বার্মার কেন্দ্রীয় কারাগারে যখন তাকে আটকানো হয়েছিল, তখন উনি খাবারের ব্যাপারে খুব সোচ্চার হলেন, খাবারের মান ভালো করার জন্য উনি অনশন করছিলেন। ওনার সাথে বহু মানুষ অনশন করছিল, কিন্তু নেতাজি সুভাষ বসুর মতো অনশন অন্য কেউ করতে পারে নাই। অনেকেই তাকে তাকে ছেড়ে চলে গেছিল। সেই রকম তো আর আপনি পারবেন না মিস্টার তারেক। কারণ আবার মিস্টার তারেক টু বলতে হবে, এখানে তারেক অনেকেই আছে, আম তারেক বললে আবার অনেকে চিনে বা জানে। ওনাকে স্যালাইন না দিয়ে বা ওনার নিজেকেই বলা উচিত যে আমি স্যালাইন আর নিব না, স্যালাইন ছাড়াই আমি অনশন করব। তাহলে দেখতাম যে উনি কিভাবে কি করে না করে। এগুলো এখন একটা নিবন্ধন পাওয়াটা একটা ব্যবসা হয়ে গেছে। নিবন্ধন পাইলেই ওনার একটা ব্যবসার লাইসেন্স পাওয়া যায়, আন্ত এটা হলো কি বলে একেবারে বৈধতা পাওয়া যায় যে হ্যাঁ আমি এটা এই রাজনীতি বেচে আমি ব্যবসা করব। তো সকলকেই ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।